নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি একটা সুন্দর শেপের স্টাফিং পরোটা। আপনারা ম্যাক্সিমাম লোকে ভেবে থাকেন একটা প্রপার স্টাফিং পরোটা বানানো ভীষণ হ্যাপার ব্যাপার, আবার অনেকে ভেবে থাকে এটা তো অনেক টাইম কনজিউমিং আর বড্ড ট্রিকি। তবে আসুন আজকে আপনাদের সব কনফিউশন দূর করে দিয়ে খুব সহজ উপায় একটা চটজলদি পরোটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ইনগ্রিডিয়েন্ট নিলাম শুধু পনির আর কর্ন, না আলু সেদ্ধ করার ঝামেলা, না পেঁয়াজ কাটা, না টমেটো কাটা, কোনো ঝামেলা নেই। এর মধ্যে মিশিয়ে দিলাম নুন, মিষ্টি, লঙ্কা গুঁড়ো আর সব রকম গোটা মশলাকে ভেজে গুঁড়ো করে রাখা মশলার মিক্সটা। ব্যাস হয়ে গেল রেডি আমাদের স্টাফিং। এবার নিয়ে নিলাম আটা। আটাটাকে নুন, মিষ্টি, তেল আর টক দই দিয়ে ভালো করে নরম নরম করে মেখে নেওয়া। লেচিটা কিন্তু বড় বড় করতে হবে।
ঠিক আছে, সুন্দর একটা ডো, দেখুন সফট, দেখেছেন? দেখুন কত সফট এটা হচ্ছে। দেখুন তেল অল্প, একদম অল্প ইউজ করেছি আমি, তেল অল্প ইউজ করে হালকা আছে এটা আমরা করব। অবশ্যই পনিরটা কাঁচাই আছে, দেখুন কি সুন্দর হচ্ছে, হালকা আছে করতে হবে একেবারে। এই যে হয়ে গেছে রেডি। এবার এই স্টাফিংটাকে আমরা এর মধ্যে ফিল করব। এবার আপনারা বলবেন হ্যাঁ এর মধ্যে কর্ন দেওয়া আছে, তবে কি কর্নটা বেরিয়ে যাবে না? কিন্তু না, অ্যাকচুয়ালি কর্ন বেরোবে না। এবার দেখাই এটা কীভাবে ফোল্ড করতে হবে। এই যে, এই যে
ভালো করে কর্নারগুলোকে চেপে চেপে দিতে হবে যাতে চাটুর মধ্যে গিয়ে কর্নার খুলে না যায়, আর চেপে চেপে সম্পূর্ণ পরোটাটাকে ফ্ল্যাট করে দিতে হবে।
এটাকে হালকাভাবে একটু বেলে নিতে হবে, হালকা হাতে। দেখুন দেখুন বেরোচ্ছে না, দেখুন কিচ্ছু বেরোবে না। ধরতে কিন্তু হবে খুব শৌখিন হাতে নিয়ে ব্যাস দিয়ে দিলাম। খাবে খাওয়ার লোক আজকে আমি আছি, আমি, আমার শাশুড়ি মা আর আমার বর, আর কেউ আজকে খাওয়ার লোক নেই। এই স্টাফড পরোটাও কতটা ফুলছে দেখেছেন? দেখুন এবার টুস টুস করছে ফুলে একেবারে।
এই পরোটাটা কিন্তু পাতে পড়লে আর কোনো সাইড ডিশের দরকার পড়বে না, কারণ এর মধ্যে থাকে ভর্তি স্টাফিং। আমার এই উপায় বানালে আপনারা খুব চটজলদি এই পরোটাটা বানিয়ে নিতে পারবেন, কোনো রকম টেনশন আর হ্যাপা ছাড়াই। আর এটা ছিল কিন্তু সম্পূর্ণ নিরামিষ।
নিরামিষ মানে স্যাক্রিফাইস বা খাওয়ার প্রতি বিরক্তি আর দরকারই নেই।
চলুন একটা একটা করে এবার সব কটা পরোটা বানিয়ে নিই। এই পরোটাটা শেপ হয়েছে কেমন জানেন? যেন মনে হচ্ছে সিঙ্গারাকে নিয়ে কেউ চেপটে দিয়েছে, বেশ আর্টিস্টিক। এই একটা স্টাফ পরোটার লেচি বেঁচে গেছে, কারণ একটা পরোটা খেয়েই আমার শাশুড়ি মা হ্যান্ডস ডাউন করে দিয়েছেন। এবার আমার সবচেয়ে বিরক্তিকর কাজ বাসন মাজা। রান্না করা আমার কাছে একদমই টেনশনের ব্যাপার না, কিন্তু বাসন মাজাটা বড্ড বিরক্তিকর। জানা রান্না তার থেকে বেশি হয় বাসন মাজার ঝামেলা। বেঁচে যাওয়া স্টাফ লেচিটাকে একটা ডাব্বার মধ্যে ঢুকিয়ে ভালোভাবে আটকে রেখে দেবো। নেক্সট দিন ব্রেকফাস্টে বানিয়ে খেয়ে নেব। ব্যাস হয়ে গেল সব কটা পরোটা রেডি। আশায় থাকবো আপনারা আমার ভিডিওকে অনেক করে পছন্দ করবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।